সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ঘূর্ণিঝড় রেমালের জলোচ্ছ্বাসে পানিবন্দী মানুষের জন্য ত্রাণ নিয়ে ছুটছেন সুলতান শিকদার।
Audio Jungle.
দর্শক, বানারীপাড়া উপজেলা পরিষদ নির্বাচন চলাকালীন সময় ঘটে গেল অনাকাঙ্ক্ষিত রেমালের মহাতাণ্ডব, যে কারণে প্রতিটি মানুষ হয়ে পড়ল বিপদগ্রস্ত। ঠিক এমন সময় উপজেলা পরিষদ নির্বাচনের ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ সুলতান শিকদার বিবেকের তাড়নায় চিড়া, মুড়ি, বিস্কুট, কেক নিয়ে বেরিয়ে পড়ল মানুষের দ্বারে দ্বারে। তারই ধারাবাহিকতায় আজ মঙ্গলবার বানারীপাড়ার বিভিন্ন আবাসনে খিচুড়ি বিতরণ সহ বাইশেরই উদয়কাঠি বিপদগ্রস্ত মানুষের মাঝে শুকনো খাবার বিতরণ করেন।
Audio Jungle.